সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে একটি অসহায় বোন বসে আছে। আমরা তার বাস্তব জীবন ও সত্য ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
বৃষ্টি।
বৃষ্টি,
জি।
খুব সুন্দর নাম বৃষ্টি। কে রেখেছে?
এটা আমার মা রাখছে।
আপনার মা রেখেছে?
জি।
আচ্ছা, বৃষ্টির পানির মতো খালি টুপ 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 করে পড়ে খালি বৃষ্টি, সেই বৃষ্টি।
জি।
আচ্ছা, তো বৃষ্টি আপু কেমন আছেন শুরুতে জানতে চাইবো।
ভালো আছি।
ভালো আছেন? খেয়ে পরে ভালো আছেন?
জি।
তো ভালো থাকলে ক্যামেরার সামনে কেন আসছেন?
আমার মা বাপ নেই, ছোটোকালে আমার মা বাপ মারা গেছে। আমার একটা নানি আছে। আমার না, জি না।
মা বাপ নেই? আচ্ছা, তো শুনবো আপনার মা বাপ নেই। আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বয়স 19।
19 বছর বয়স।
জি।
মাকে হারিয়েছেন কত বছর আগে?
মাকে হারিয়েছে এই আজকে 7-8 বছর।
7-8 বছর। কি হয়েছিল মার?
Blood cancer.
Blood cancer.
জি।
আচ্ছা, ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে মা মারা যায়।
জি জি।
বাবা
বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়।
কত বছর আগে?
বাবা মারা যায় মার 2 বছর পরে বাবা মারা যায়।
মার 2 বছর পরে বাবা মারা যায়।
জি।
আচ্ছা, তাহলে বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন ছোটবেলায়।
জি।
তো বাবা মাকে হারিয়ে কিভাবে আপনার এই জীবনটা আপনি এ পর্যন্ত নিয়ে আসছেন, সেই গল্পটা একটু বলবেন?
আমার নানি আছে, আমার নানি
একটু জোরে কথা বলুন।
আমার নানি আছে, হ্যাঁ, আমার নানি আমার ভিক্ষা করে খাওয়াইতো, একটা বাসার কাম করতো। তো ওনার আবার শ্বাসের সমস্যা, উনি কাজ কাম করতে পারেন না, শ্বাস উঠে যায়। পরে ওনার কষ্ট দেখে আমি তখন পড়ালেখা করতাম, থ্রিতে পড়তাম। পরে আমি কই কি, আমি পড়ালেখা ছাড়া আমার নানিরে দেখব। পরে কী করলাম, একটা বাসার কামে গেলাম, সেই জায়গায় আমার মারতো, এরা অনেক মারধর করতো। ছোটো মানুষ তো পারতাম না দেখে এরা মারতো।
বোন দেখেন, আপনি যা বলবেন কিন্তু সত্য কথা বলবেন। আপনি এই যে গৃহকর্মী কাজ করে মাইর খেয়েছেন বা নির্যাতনের শিকার হয়েছেন, এই কথাগুলো আমরা যখন প্রচার করব, প্রচার করার পরে আইনিভাবে কিন্তু এটার আবার একটা অ্যাকশন আসতে পারে। যা বলার একেবারে সত্য কথা বলবেন।
জি জি, সত্যি আমি মিথ্যা কথা বলবো না, যেটা হয়েছে আমার এটাই তো আমি আপনাকে কমু না।
হ্যাঁ, কোথায় গৃহকর্মীর কাজ করতে গিয়ে আপনি নির্যাতনের শিকার হয়েছেন একটু বলুন তো?
আমি এদিকেই, আমাদের এলাকার এদিকেই, মানে আর একটু দূরে 10 মিনিটের রাস্তা, ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, আপনার এলাকা কোথায়?
আমার এলাকা শ্যামলী।
শ্যামলী।
জি।
শ্যামলী থেকে আপনি কোথায় যে কাজ করতেন, কার বাসায়,
শ্যামলীর ওটা, হ্যাঁ, নাম ছিল হলো, মানে অনেক দিন আগে কাজ করছি তো নামটা মনে নাই।
কত বছর আগে?
এটা কাম করছি 5-6 বছর আগে, পরে গার্মেন্টসে ঢুকছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গার্মেন্টসে অল্প বেতন পাইতাম, এটা দিয়ে কিছু হইতো না।
কত টাকা বেতন পাইতেন?
5,000 টাকা বেতন পেতাম।
৫,০০০ টাকা বেতন পাইতেন, তা দিয়ে কিছু হতো না।
জি। জি না।
গৃহকর্মীর কাজ বাদ দিয়ে আপনি গার্মেন্টসে ঢুকেন।
জি।
আচ্ছা, হ্যাঁ, তারপর বলুন।
তারপর ওই 5,000 টাকা বেতন পাইতাম, কিছু হইতো না। আমার নানির শ্বাসের রোগ, হ্যাঁ ওষুধ কেনার পরে আমার খরচ আছে, পরে আমার নানির অনেক সমস্যা, বুঝছেন। আমার নানি এখনও বিছনা বেড়াইছে, খাইতেও পারি না, ঘর ভাড়াও দিতে পারি না ঠিক মতো। পরে গার্মেন্টসে বলছে যে আইডেন্টি কার্ড না হলে গার্মেন্টসে নিবে না। পরে আইডেন্টি কার্ড তো আমার নাই, তাহলে গার্মেন্টসের থেকে বেরিয়ে পড়লাম। এখন এনেই থাকি, অনেক কষ্ট করে মানে চলে, দিন খাইতে দিন পুরো। নানির নিয়ে রাস্তায় যায়, রাস্তা থেকে কটা ভিক্ষা আইন না খাই, মানে অনেক কষ্টে দিন চলে আমার।
অনেক কষ্টের দিন চলে।
জি না, পারি না।
লেখাপড়া করতে পেরেছেন? লেখাপড়া করতে পারেননি,
না, থ্রি পর্যন্ত পড়ালেখা করছি, তারপর আর পারি না। মা বাপ নাই, কেমন বলুন, মামা আছে, হেরা ফোন দিলে ফোন ধরে না, আমাকে কষ্ট দেখে।
মা নেই বাবা নেই, তো লেখাপড়া করতে পারেননি সেই জন্য, টাকার অভাবে।
জি।
আচ্ছা, তো নানি ভিক্ষা করে আপনাদেরকে খাওয়াচ্ছে এখন বর্তমানে, এখন সেই নানি অসুস্থ।
জি। জি।
আচ্ছা, তো বোন, বা মার এবং বাবার কথা মনে পড়ে মাঝে মাঝে? তো যখন মা বাবার কথা মাঝে মাঝে মনে পড়ে তখন আপনার ভিতরের অনুভূতিটা একটু জানতে চেয়েছিলাম।
জি। তখন অনেক কষ্ট লাগে যে আমার মা থাকতো, আমার বাবা থাকতো, তাহলে আমি আজকে এমন কষ্ট করতাম না। আমার মা আমার কাজ করে খাওয়াইতো, কামে করে খাওয়াইতো, আমার এটা করা লাগতো না, পড়ালেখা করতাম। মানুষের কত সুন্দর জীবন চলে, আমার তো এমন জীবন চলে না, খাইতেও পারে না, মানুষের খাওয়ান দেখা চায় খাওয়া লাগে। ঘর ভাড়া না, নানির অনেক কষ্টতে দিন।
আজকে আজকে কি খেয়েছেন?
আজকে আলু ভর্তা আর ডাল খাই।
আলু ভর্তা ডাইল খেয়েছেন। গরু গোশ এবং মাছ এগুলো কতদিন হচ্ছে খাননি?
না, অনেক বছর হয়েছে খাইনি,
কত বছর?
এই ধরেন 7-8 বছর তো হয়েছে।
কি বলেন, এই যে কিছুদিন আগে তো কোরবানি গেল, কোরবানি ঈদে
না ভাই, কুরবানিতে আমরা পাই গেলে মানুষ অনেক কথা কয়। ওই যে কুরবানির গোস পাইছি, একজনে কইছে যে এটা বেচবি, পরে আমি আবার কি করলাম, বেচতে দিলাম। আমার নানির শরীরের অবস্থা ভালো না, আমাদের ওই টাকা নিয়ে যে আমি ডাক্তার দেখাবো, পরে এটা বেচছে, আমার নানির আমি ডাক্তার দেখাইছি,
কত টাকা বেচছেন কোরবানির গোশগুলো?
500 টাকা বেচছিল।
৫০০ টাকা, মানে সারাদিন কুড়িয়ে যা পেয়েছেন সব বেচে দিয়েছেন নানির জন্য।
জি জি। জি।
তো সেই ৫০০ টাকা দিয়ে কি নানিকে ওষুধ কিনে দিয়েছেন?
জি, কিনা দিছি।
আচ্ছা আচ্ছা, তো ভালো মন্দ খাওয়া হয় না, অনেক দিন হয়েছে, তাই না?
না না।
আচ্ছা, তো ভালো মন্দ যখন আপনার চোখের সামনে আশেপাশের মানুষ যারা আছে তারা খাচ্ছে, তখন আপনার কষ্ট হয় না?
জি, অনেক কষ্ট হয়। আমারও ইচ্ছা হয় যে আমিও যদি খাইতে পারতাম। এখন কী করার আছে, গরিব যখন হয়েছি কেমনে খামো? আমি যে কয় টাকা কাম করি সেই কয় টাকা ঘর ভাড়ার লাগে গুছামো না, না আমি খামো না আমার নানির ডাক্তার দেখামো, লাগে কিছুই করি না।
আচ্ছা, আপনার বয়স এখন কত বোন?
আমার বয়স 19।
19 বছর বয়স চলতেছে আপনার রানিং।
জি।
আচ্ছা, তখন আপনার কোনো বিয়ের প্রস্তাব এসেছে কিনা?
আইছিল, কিন্তু আমি রাজি হইনি। কি লাগে আমার নানিরে কে দেখবে, তার জন্য যে যদি আমার নানি শুধু আমার মান্না নেয় তাহলে আমি বিয়ে করব।
আপনার নানির জন্য আপনি রাজি হননি?
জি।
তো আপনার নানি তো বয়স হয়েছে, হায়াত মওতের মালিক একমাত্র উপরওয়ালা, তো তিনি কি সারা জীবন বটগাছের মতো ছায়া হয়ে আপনার মাথার উপরে থাকবে?
এটা থাকবে না, কিন্তু যে পর্যন্ত থেকে আছে সে পর্যন্ত থেকে তো আমার লগেই থাকা লাগবে না।
তো আপনার একটা আশ্রয় প্রয়োজন আছে না বোন?
জি আছে। না, আমাকে আমরা যে এলাকায় থাকি এখানের মানুষ তো ভালো না। বিয়ে করলো, ওই কয়দিন শখের বিষয়ে বিয়ে করলো, করে সব কিছু শেষ, গেল গো মায়ের দৌড় করে। তখন আমি কি করবো?
যেমন যেমন বুঝলাম না, সবকিছু শেষ মানে?
মানে যে আমার আজকে আমার সুন্দর যৌবন আছে, ইয়ে আছে, তখন আমার জামাই আমার দ্বারা থাকলো, পরে যখন আমি কাম করে দিতে পারবো না, গাঞ্জা মদ খাবে, হয়তো পরে আমার থুয়া যাবে গা। আমাকে ওদিকে এমনই হয়, তার জন্য আমি এটা দেখা বিয়ে বসি না। আমি একটা যদি ভালো মানুষ পাই, আমার নানি আমার পাশে থাকবে, আমার নানির নিয়ে সে মাইনা নেবে আমারে, তাহলে আমি বিয়ে করব।
তাহলে বিয়ে করবেন।
জি।
আচ্ছা বোন, আপনার গ্রামে কি ভালো ছেলে নেই? আপনাদের গ্রাম কোথায়?
আমাদের গ্রাম ফরিদপুর।
ফরিদপুর।
জি।
কি গ্রাম, কোন থানা, কোন জেলা একটু বলেন তো বোন।
ইয়া থানা হলো ইয়া জলিরপাড়, আর হলো আপনার ইয়া থানা জেলাও জলিরপাড়।
জেলাও জরিপাড়, থানাও জরিপাড়, গ্রাম?
জি। গ্রাম ফরিদপুর।
গ্রাম ফরিদপুর।
জি।
আপনি ঠিক করে বলেন, আপনি ভুল বলতেছেন। ফরিদপুর জেলা, ফরিদপুর গ্রাম না।
ভাই আমি ওই যে ওটি মনে রাখি না, যেটা কইছে আমি এমনিই কইছি আমার নানি, আমি এত কিছু জিজ্ঞেস না, যাই নাই তো, মা মরার পর থেকে দেশে যাইনি।
কত বছর হয়েছে গ্রামে যাননি?
অনেক বছরই,
অনেক বছর। কত বছর হলো?
এই 10 বছর তো হয়েছে দেশে যাই না। দেশে কেউই নেই, জামু কার কাছে? আমার নানি আছে, আমার নানির নিয়ে আমি পড়ে থাকি।
তো এখন বর্তমানে আপনি কি করছেন?
বর্তমানে আমি একটা বাসার কাম করি ছোটোখাটো, এই বাসার কাম করি, এই বাসায় 3000 টাকা দেয়। এই বাসার কাম করে আমার নানির নিয়ে আবার রাস্তায় বেড়ায়। আমার নানির শরীর ভালো না, এখন দুদিন ধরে বাইরে না, হেরা দেয়। হ্যাঁ হেরা কইছে যে কামে নিমু যদি তোর আইডেন্টি কার্ড করতে পারোস তাহলে। আমার তো আইডেন্টি কার্ড নাই, হেরা না করে দেবে এই মাসে কাজ করে টাকা দেয়া পরে না করে দেবে। আইডেন্টি কার্ড নাই, টিকা সুই আইডেন্টি কার্ড ছাড়া দেয় না।
আপনি টিকা দিয়েছেন?
জি না, আইডেন্টি কার্ড নাই, টিকা দিতে পারবে
আইডেন্টি কার্ড নেই? আপনার ভোটার আইডি কার্ড আছে না? জন্ম নিবন্ধন আছে না?
হয় না বলে, মানুষ বললে হয় না।
জন্ম নিবন্ধন আছে না?
আছে, হ্যাঁ আছে।
তো জন্ম নিবন্ধন দিয়ে তো আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে তো আপনার টিকার ব্যবস্থাটা হবে।
এটা আমি জিজ্ঞাসি মানুষ বলে না হবে না। ভাই গরিব মানুষটা কেউ কি সাহায্য করে কোন?
জন্ম নিবন্ধন দেওয়া হবে না?
তো কাকে সাহায্য করে? গরিব মানুষকে করে না তো কাকে করে?
ভাই সবাই তো আর এক না, বুঝেন না, দুনিয়ার সব মানুষ যদি এক হইতো তাহলে তো হইতো।
তো আপনি তাহলে তা এই যে আপনি বলতেছেন যে সব মানুষ এক না, দুনিয়া সব এক হইলে তো তাহলে হতো। তো আপনি যে কিছুক্ষণ আগেই তো বললেন যে যেই ছেলের সঙ্গে আপনার বিয়ে হবে সেই ছেলে কিছুদিন পর আপনাকে রেখে চলে যাবে এবং গাঁজা খাবে, মদ খাবে, এই ভাবনাটা কেন আসলো আপনার ভিতরে?
ভাই আমরা জেনে থাকি হেনে তো দেখি মানুষে,
তো সব মানুষ তো আর এক না, ভালো ভালো ছেলে যাচাই বাছাই করে বিয়ে শাদী বসতে পারেন না?
এইটাই ভাই, এটাই তো। এই বৌমু এখন আমার নানিটা লেগেই তো, আমার নানির শুধু আমি তো বললামই, আমার নানির শুধু যদি মাইনা নেয় তাহলে আমি অবশ্যই বিয়ে হবো।
বোন দেখেন, বর্তমান যুগের ছেলেরা নিজের বাবা মাকেও দেখে না। তো আপনি বলতেছেন আপনাকে এবং আপনার নানিকে মেনে নিতে হবে, আপনার নানিরও দায়িত্ব নিতে হবে। এভাবে দায়িত্ব নিয়ে কি কেউ কারো কোনো কাঁধে কোনো দায়িত্ব নেয় ঠিকমতো? আজও আপনি এটা কি পেয়েছেন?
নেয় না, অনেক মানুষ আছে না নেয়।
অনেক মানুষ আছে নেয়, তো যারা নিবে তাদের কাছে বিয়ে শাদী বসবেন।
জি জি,
আচ্ছা, তাহলে বলুন, আপনি মুখেই বলুন।
আমি ভালো ছেলে পেলে আমার নানির শুধু আমার শুধু মাইনা নেবে, হ্যাঁ মা বাপরেও হ্যাঁ দেখার লাগবে, হ্যাঁ মা বাপরেও হ্যাঁ ভালো মতো রাখবে, শান্তিতে রাখবে। আমি এরকম পোলাই খুঁজি, যদি এরকম পোলা যদি আমার ভালোবেসে নিতে পারে তাহলে আমি হ্যাঁ বিয়ে করব।
হ্যাঁ, বিয়ে করবেন।
জি
আচ্ছা, তো ঠিক আছে বোন, আমরা এই ভিডিওটি শেষ করবো। আর কিছু বলার আছে আপনার?
জি, আমি একটা সেলাই কাজ জানি, মানে আমার টাকা নাই যে মেশিন কিনে আমি কাজটা করব। যদি মেশিন কেউ সাহায্য করতো টাকা দিয়ে তাহলে আমি মেশিন কিনে আমি সেলাই কাজ করতাম।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে যদি কোনো দর্শক আপনাকে আপনার গল্পটা শুনে যদি মায়া হয়, দয়া হয়, তো নিশ্চয়ই তারা একটি সেলাই মেশিনের ব্যবস্থা করে দেবে আপনাকে। এই শুভকামনায় আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলো ভালো কাজ করুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।